আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মিন কুল্লি ফিরকাতুম মিনহু তাইফাতুন লিতাফাক্কাহু ফিদ-দ্বীন। প্রশংসা মাত্র আল্লাহর জন্য, শান্তির ধারা বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। যাক, দেশ এবং বিদেশে যারা আছেন, বিশেষ করে বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে একটি সুখবর। আপনারা অনেকে জানেন যে আপনাদের এই যশোর যে জেলাটা আছে, এই জেলাটাই সব কিছু থাকলেও এখানে যে মৌলিক যে বিষয়, বিশেষ করে ধর্মকে কেন্দ্র করে মাদ্রাসা, দিন শিক্ষা বা ইলম চর্চার একটা জায়গা, আপনাদের এই যশোরের অত্র অঞ্চলের মধ্যে একটাও সহি আকীদা সালাফি মানহাজ অনুসারে কোনো মাদ্রাসা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। এখন চলছে প্রায় দু হাজার উনিশ খ্রিস্টাব্দ, এগারোশো চল্লিশ হিজরি প্রায়, মানে চোদ্দোশো চল্লিশ হিজরি প্রায় চলছে। তো এতদিনের মধ্যে এখন পর্যন্ত যশোর জেলাতে সালাফি মানহাজ অনুসারে কোনো মাদ্রাসা এখন পর্যন্ত আপনারা তৈরি করতে পারেননি। আলহামদুলিল্লাহ, সুখবর হচ্ছে এটাই যে আপনাদের এই যশোর জেলার ডাক্তার মুসলিম উদ্দিন হাফিজাহুল্লাহ, তিনি একটা কমপক্ষে আঠারো শতক তিনি জমি এখানে ওয়াকাফ করেছে, তথা তিনি এই ইলমি চর্চার জন্য তিনি একটা দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তিনি তার পরিবারের পক্ষ থেকে এবং পরকালে যেন নাজাত পাই এজন্যই তিনি আলহামদুলিল্লাহ তিনি এই মসজিদ এবং মাদ্রাসা এবং ইসলামী সেন্টার তৈরি করার উদ্দেশ্যে তিনি এটাকে সম্পূর্ণ তিফি সাবিলিল্লাহ অর্থাৎ আল্লাহ রাস্তায় দান করেছে। তো সকলে আমরা জানি যে মূলত শুধুমাত্র জমি যদি কেউ দিয়ে দেয়, আর জমিটা আঠারো শতক জমি, এটা চারটেখানা বিষয় নয়। বিশেষ করে যশোর এই জেলার মধ্যে একদম যশোরের প্রাণ কেন্দ্রে তিনি এই জমিটা দান করেছেন, যার এখন মূল্য প্রায় প্রায় দুই কোটি টাকা। চিন্তা করে দেখুন, প্রায় দুই কোটি টাকা তিনি পরকালে নাজাতের উদ্দেশ্যে, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তিনি দান করেছেন। তো আপনারা জানেন যে শুধু জমি থাকলেই এখানে একটা বিল্ডিং তোলা বা আরও ভবিষ্যৎ যে পরিকল্পনা আছে সেগুলোকে বাস্তবে রূপ দেওয়া খুব কঠিন। তো আলহামদুলিল্লাহ একজন ব্যক্তি যেমন দুই কোটি টাকা দিয়েছে, এমন যশোরে অনেক ব্যবসায়িক আছে, অনেক ভাই আছে যারা এই তাদের ভবিষ্যৎ যে পরিকল্পনা এটা বাস্তবে রূপ দিতে পারে। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা তাওবা সূরা নম্বর নয় আয়াত নাম্বার একশো বাইশ যে মিন কুল্লি ফিরকাতুম মিনহু তাইফাতুন লিতাফাক্কাহু ফিদ-দ্বীন। আল্লাহ বলছে তোমাদের মধ্যে অধিকাংশ লোক সকলেই বা কিছু সংখ্যক লোক ব্যক্তি তারা কেন এগিয়ে আসলো না, যে তারা তাফাক্কাহু ফিদ-দ্বীন, যে দ্বীনের ইলম অর্জন করবে, আর এই ইলম অর্জন করার পরে তাদের নিজ নিজ গোত্রের কাছে যাবে আর তাদের কাছে সংশোধন করে দিবে। তারা বিভিন্ন শিরিক বিদাত বিভিন্ন রকমের তারা নগ্নতা মধ্যে আবদ্ধ থাকবে। এইসব ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তারা দ্বীনের ইলম অর্জন করে তারপরে তাদের নিজের জাতি ভাইদেরকে গিয়ে সাবধান সতর্ক করবে, কোনটা হক কোনটা বাতিল, কোনটার মাধ্যমে নৈকট্য অর্জন হয় আর কোনটার মধ্যে আল্লাহর লানত প্রাপ্ত হতে পারে। তো এটার একটাই মাধ্যম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাফাক্কুহু ফিদ-দ্বীন, দ্বীনের ইলম অর্জন করতে হবে। এটা ব্যতীত কখনোই জাতিকে সংশোধন করা বা জাতিকে বৃহত্তর একটি স্থানে নিয়ে যাওয়া এটা কোনোভাবেই সম্ভব নয়। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এটা যে ভবিষ্যৎ যে পরিকল্পনা আছে প্রায় সাততলা বিল্ডিংয়ের নির্মাণের উদ্দেশ্যেই তারা পদক্ষেপ নিয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে নিচতলা যেটা থাকবে সেটাতে তারা চাইছে এখানে মানে কোনো গ্যারেজ জাতীয় কিছু করতে, আর দুইতলা যেটা থাকবে ওটা সম্পূর্ণভাবে মানে মার্কেটিংয়ের ব্যবস্থা থাকবে। কেননা এখান থেকে যেটা হালাল উপার্জন, আর এখানে নিশ্চিন্তে থাকতে হবে যেখানে কোনো হারাম ব্যবসার জন্য দেওয়া হবে না। হালাল উপার্জন যারা করে তাদেরকে দেবে এই ঘর, যেন এখান থেকে কিছু অর্থ আসার পরে মানে মাদ্রাসা এবং যেগুলো আছে ইসলামিক কাজে যেন ব্যবহার করতে পারে। তাই এখানে কমপক্ষে পাঁচ থেকে সাত তলা পর্যন্ত এই ঘরটা নির্মাণ করা হচ্ছে। আর আপনারা বুঝতে পারছেন যে পাঁচ থেকে সাত তলা মানে অনেক একটা বড় অ্যামাউন্টের বিষয়, আর টাকা ছাড়া কোনো বিষয় সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওয়াক্কুল অবশ্যই, তারপরেও এই দুনিয়াতে চলতে হলে বিশেষ করে অর্থ সম্পত্তি লাগবে, আর অর্থ সম্পত্তি না হলেও মানে কোনো জিনিসকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব নয়। তাই দেশ এবং বিদেশে যেসব ভাইয়েরা আছে তাদেরকে বলবো যে আপনারা বিশেষ করে এই যশোর জেলাতে যেই নতুনভাবে একটা সালাফি মানহাজের ওপরে আত-তাওহীদ মাদ্রাসা অ্যান্ড ইসলামিক রিসার্চ সেন্টার যেটা মানে তৈরি করার মানে চেষ্টা চলছে, আপনারা সকলেই সহযোগিতা করুন। বিশেষ করে আল্লাহর কাছে প্রথমে দোয়া করুন যে আল্লাহ যেন তাদের এই খাস নিয়াতকে আল্লাহ যেন কবুল করে। আল্লাহ যদি কবুল করে নেয় তাহলে আর কিছুই প্রয়োজন হয় না। আর তারপরে আমরা যারা আছি আমরা বিভিন্নভাবে আর্থিক দিক থেকে আমরা সহযোগিতা করতে করার জন্য আমরা হাতটাকে বাড়িয়ে দিই। আর পাশাপাশি সবচেয়ে বড় কথা যে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ যেন এটা কবুল করে। আল্লাহ কবুল করলেও আর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহুল আজিজ। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে মাদ্রাসা বা বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে মডেল কোনো বিষয় মানে ইসলামের সঙ্গে কম্পারেটিভ দুনিয়াবি জীবনে যেসব বিষয়গুলো আছে এই দুটো এখন আমাদের মুসলিমদের মধ্যে খুবই জরুরি। অনেকজন আছে যেখানে মাদ্রাসা শিক্ষা আছে তবে তার বাইরে দুনিয়াবি কোনো ইলম চর্চা নেই। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে গিয়ে আলেম ওলেমা তারা দুনিয়াবি বিষয়ে মানুষকে দাওয়াত দিতে গিয়ে অনেক হেনস্থা হয়ে যায়। কিন্তু এখানে যদি দুটো একসঙ্গে করা যায় বিশেষ করে দাওয়াতের ক্ষেত্রে খুব সুবিধা হবে। তার জন্য আমরা বলছি মানে বলছি এটাই। আর বিশ্বনবী স্পষ্ট তিনি বলেই গেছেন, আমরা জানি অনেকে হাদিস যে মিসকাত আল মাসাবি দুশো বারো নম্বর হাদিস আর সুনান ইবনু মাজাহ দুশো তেইশ নম্বর সনদ হাসান, যারা রাসূল বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেম ওলেমার হচ্ছে নাবিগানের ওয়ারিশ। আর এটা ওয়ারিশ কিসের? ইলম। তো ইলম চর্চার যদি কেন্দ্র না থাকে তো নবীগানের ওয়ারিশ যদি হারিয়ে যায় তাহলে দিনকে কে আগে নিয়ে যাবে? বর্তমান প্রেক্ষাপট শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব জগতে আজকে ইসলামের পরে যে নির্যাতন হচ্ছে বা ইসলামের মধ্যে যে কুন্দনগুলো আছে, বিভিন্ন শিরিক বিদাত, ইসলামকে প্রকৃত যে ইসলাম সেটা এখন প্রায় বিলুপ্ত, বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তান ভারতের মধ্যে। তো প্রকৃত ইলম সালাফি মানহাজ যারা পূর্বেই যারা ইসলামকে দেখভাল করেছে, ইসলামকে পরিচর্যা করেছে, ইসলাম সম্পর্কে মানুষকে জানিয়েছে, তাদের যে মানহাজ অনুসারে মাদ্রাসাটা নির্মাণ করা হচ্ছে এবং এটাই মূল উদ্দেশ্য যে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যেই এই মসজিদ, মাদ্রাসা এবং ইসলামিক রিসার্চ সেন্টার এবং কালচারাল সেন্টার এখানে তৈরি করা হবে। আপনারা সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা বিশেষ করে দোয়া করেন আল্লাহর কাছে যেন আল্লাহ কবুল করে। আর দুই নম্বর যে আপনারা বিশেষ করে আর্থিক দিক থেকে সহযোগিতা করেন আর কম বেশি আপনারা আমাদের পরামর্শ দেন যেন আমরা এর চাইতে, মানে আমরা সকলেই ক্ষুদ্র মানুষ, এখানে আমরা হয়তো সকলের ইলম বা জ্ঞান সমান নেই। আপনি যদি কোনো পরামর্শ দিতে চান, আপনার পরামর্শকে অবশ্যই আমরা বিবেচনা করব এবং মূল্যায়ন করব যে আপনাদের পরামর্শ যদি ভালো হয়, অবশ্যই আপনি টাকা পয়সা দিয়ে যদি সহযোগিতা করতে না পারেন, অন্তত আপনি আমাদেরকে পরামর্শ দিন যে আমরা কিভাবে এটাকে আগে নিয়ে যেতে পারি। কেন গোটা বাংলাদেশের মধ্যে যশোর এমন একটি জায়গা যেখানে এখন পর্যন্ত সালাফি মানহাজের কোনো মাদ্রাসা নেই। আশেপাশে কুষ্টিয়াতে কিছু আছে, রাজশাহীতে আছে, ঢাকাতে আছে, কুমিল্লাতে আছে, অনেক জায়গাতে আছে, কিন্তু অত্র যশোর অঞ্চলে নেই। আর যশোরের আশেপাশে শিরিক এবং বিদাতে তার কাণ্ডের মধ্যে ডুবে আছে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু কাছে এই দোয়া, এই প্রার্থনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সালাফি মানহাজের একটা মাদ্রাসা এবং কালচারাল সেন্টারটাকে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। এই প্রার্থনা বা এটা করে আপনাদের কাছে শেষ করছি। আর আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য এখানে বিশেষ করে বিকাশের নাম্বার দেওয়া থাকবে, যেটা পার্সোনাল নাম্বার। আপনারা বিকাশ নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপর আপনার টাকা পয়সা পাঠাবেন, আগে যোগাযোগ করবেন। আর দুই নাম্বার, আর আরাফাত বাংলাদেশ যে ব্যাংক আছে সেই ব্যাংকিং নাম্বার দেওয়া হবে, আপনারা অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠিয়ে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সকলের দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।